Hello students, welcome back to my channel, this is Muzaffar Hossain and you are watching Mh' Teaching. Dear students, এখন আমি তোমাদের এই ক্লাসে কারেক্ট ফর্ম অফ ভার্ব শেখাবো, ঠিক আছে? দেখো, কারেক্ট ফর্ম অফ ভার্বের কতগুলো নিয়ম আছে, ঠিক আছে, দেখে নাও। এই ক্লাসটা মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে তোমাদের তিন নম্বর পরীক্ষায় আসবে। ওকে, তোমরা এই ক্লাসটা ভালোভাবে বুঝবে। ডিয়ার স্টুডেন্টস, এর কতগুলো নিয়ম আছে দেখে নাও। ইউনিভার্সাল ট্রুথ মানে চিরন্তন সত্য বাক্য, যে বাক্যগুলো চিরন্তন সত্য, ঠিক আছে, ওই বাক্যটা কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। যেমন the sun rise in the east, সূর্য পূর্ব দিকে ওঠে। The sun sets in the west, সূর্য পশ্চিম দিকে অস্ত যায়। The earth moves around the sun, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। এগুলো হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ। আর এই বাক্যগুলো অলওয়েজ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হয়, বুঝতে পেরেছো? তারপরে দেখো ইডিএমস এবং প্রভার্ব, এগুলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হয়। ওকে, তারপরে দেখো বি, যেখানে বি লেখা থাকবে, বি মানে হচ্ছে অ্যাম is আর, ওয়াজ ওয়ার, ঠিক আছে, বিং এবং বিন, তোমাদের এগুলো করতে হবে, বুঝতে পেরেছো? তারপরে দেখো মোডাল ভার্ব, মোডাল ভার্ব হচ্ছে can, may, must, should, would, এগুলো হচ্ছে মোডাল ভার্ব। ওকে, এগুলোর পরে কিন্তু সবসময় ভার্বের এক নম্বর রূপ হয়, বুঝতে পেরেছো? তারপরে দেখো ডিয়ার স্টুডেন্টস, মোডাল ভার্ব দিয়ে তোমরা কিন্তু বাক্য এভাবে গঠন করতে পারো। আমার পড়াশোনা করা উচিত, I should study. তার সেখানে যাওয়া উচিত, he should go there. আমি এটা করতে পারি, I can do this. Okay, তো দেখো আমি যতগুলো এখন বাক্য বললাম প্রত্যেকটা বাক্যে কিন্তু সাবজেক্টের পরে মোডাল ভার্ব আছে, আর ওর পরে কিন্তু ভার্বের এক নম্বর রূপ। ওকে, তারপরে দেখো স্টুডেন্টস, তারপরে দেখো পাস্ট মোডাল, এটা কেমন হয় দেখে নাও। I could have solve the problem, আমি সমস্যাটি সমাধান করতে পারতাম, এই ধরনের বাক্য হবে, বুঝতে পেরেছো? তোমরা কিন্তু এইরকমভাবে বাক্য গঠন করবে। ওকে, তারপরে দেখো প্যাসিভ ভয়েস। ডিয়ার স্টুডেন্ট, তারপরে দেখো প্যাসিভ ভয়েস, যদি কোনো বাক্য প্যাসিভ ভয়েসে থাকে তাহলে ওখানে কিন্তু ভার্বের তৃতীয় রূপ হয়। ওকে, যেমন দেখো যেমন দেখো English was written by me, okay, he is known to me, এই ধরনের বাক্য হবে। ওকে, তারপরে দেখো যে বাক্যের শেষে নাও থাকবে ওটা হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস, বুঝতে পেরেছো? প্রেজেন্ট কন্টিনিউয়াসে কী হয়, সাবজেক্টের পরে অ্যাম is আর, ভার্বের সঙ্গে আইএনজি যোগ। ওকে, তারপরে দেখো তারপরে দেখো জাস্ট বা জাস্ট now, যে বাক্যের শেষে জাস্ট বা জাস্ট now থাকবে ওটা হবে প্রেজেন্ট পারফেক্ট। প্রেজেন্ট পারফেক্টে সাবজেক্টের পরে হবে হ্যাজ বা হ্যাভ, ভার্বের তিন নম্বর রূপ। ওকে, তারপরে অবজেক্ট, অবজেক্ট সাধারণত নাউন এবং প্রোনাউন হয়, বুঝতে পেরেছো? তারপরে দেখো টাইম, যে বাক্যের শেষে টাইম থাকবে ওই বাক্যটাকে আমরা বাক্যটাকে আমরা present perfect continuous, past perfect continuous অথবা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসে নিয়ে যেতে পারি।
বুঝতে পেরেছো? তারপরে দেখো, যে বাক্যের শেষে ইয়েস্টারডে থাকবে ওটাকে আমরা পাস্ট ইনডিফিনিট করব অথবা পাস্ট কন্টিনিউয়াস করব অথবা পাস্ট পারফেক্ট করব। ওকে, তারপরে দেখো টুমোরো, যে বাক্যের শেষে টুমোরো থাকবে ওটাকে আমরা ফিউচার ইনডিফিনিট করব অথবা ফিউচার কন্টিনিউয়াস করব অথবা ফিউচার পারফেক্ট করব, ঠিক আছে? তারপরে দেখো যে বাক্যে হ্যাভ থাকবে, হ্যাভ মানে হচ্ছে have verb, have verb কোনগুলো? হ্যাজ, have, had. ওকে, এগুলো হচ্ছে have verb. তোমার ডিয়ার স্টুডেন্ট, তোমরা যে বাক্যে হ্যাভ দেখতে পাবে, হ্যাঁ, ওই বাক্যটা আগে বুঝবে কোন টেন্সে আছে, ওই টেন্সের নিয়ম অনুসারে কিন্তু হ্যাজ, have, had লিখতে হবে, আর ওর পরে কিন্তু ভার্বের তৃতীয় রূপ, বুঝতে পেরেছো? তারপরে দেখো যে বাক্যের শেষে বিফোর থাকবে বা মাঝখানে বিফোর থাকবে ওই বাক্যটাকে আমরা পাস্ট পারফেক্ট টেন্সে নিয়ে যাব, বুঝতে পেরেছো? তারপরে দেখো এগো, যে বাক্যের শেষে এগো থাকবে ওটাকে আমরা পাস্ট ইনডিফিনিট টেন্সে নিয়ে যাব, বুঝতে পেরেছো? ডিয়ার স্টুডেন্টস, তোমাদের মধ্যে যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ, ঠিক আছে, তার প্রিপারেশান নিচ্ছ, ঠিক আছে, ইংলিশের এই যে এই টপিকটা তোমরা দেখতে পাচ্ছ কারেক্ট ফর্ম অফ ভার্ব, এখান থেকে তোমাদের তিন নম্বর থাকবে। তোমরা এই টপিকটাকে ভালোভাবে বোঝার চেষ্টা করবে এবং এখানে যে জিনিসগুলো লেখা আছে, নিয়মগুলো লেখা আছে, তোমরা এগুলো খাতায় লিখে নেবে, বুঝতে পেরেছো? ডিয়ার স্টুডেন্টস, এখন আমি তোমাদের বাক্যের মাধ্যমে দেখাবো, ঠিক আছে? দেখো স্টুডেন্টস, এখন আমরা প্র্যাকটিসে চলে যাব। ওকে, দেখো I dash see him yesterday. দেখো এই বাক্যের শেষে দেখো ইয়েস্টারডে আছে, ইয়েস্টারডে মানে এটা হবে পাস্ট ইনডিফিনিট, তাহলে এটা অ্যান্সার দেখে নাও, I saw him yesterday. Past indefinite টেন্সে সাবজেক্টের পরে ভার্বের দুই নম্বর রূপ হয়ে যায়। ওকে, তারপরে দেখো they have dash do their work. দেখো এখানে সাবজেক্টের পরে হ্যাভ লেখা আছে, তার মানে সাবজেক্টের পরে হ্যাজ বা হ্যাভ হয়ে যায় কোন টেন্সে? প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। তাহলে এখানে ভার্বের তিন নম্বর রূপ হবে, তাহলে ডু থেকে হবে ডান। তাহলে দেখো they have done their work. Okay, তারপরে দেখো he he dash do it tomorrow. Dear students, এখানে দেখো টুমোরো আছে, টুমোরো মানে কি? ফিউচার ইনডিফিনিট টেন্স, তাহলে এটা তাহলে এটা অ্যান্সার হবে দেখে নাও he will do it tomorrow. Okay, তারপরে দেখো ডিয়ার স্টুডেন্টস, ফিউচার ইনডিফিনিট টেন্সে সাবজেক্টের পরে শ্যাল বা উইল হয়ে যায়, তারপর হয় ভার্বের এক নম্বর রূপ। ফার্স্ট পার্সনের পরে হবে শ্যাল বা উইল, বাকি যেগুলো আছে ওগুলো পরে হয়ে যাবে will, shall হবে না। ওকে, দেখো they dash live here for two years. দেখো এখানে সময় দেওয়া আছে, তাই না? তো এটাকে আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস করে দেবো। তো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের সাবজেক্টের পরে হয়ে যাবে হ্যাজ বিন বা have been, দিয়ে ভার্বের সঙ্গে আইএনজি যোগ। দেখো they have been living here for two years. Okay, তারপরে দেখো I never dash see a tiger before. বাক্যটাকে আমরা করে দেবো পাস্ট ইনডিফিনিট টেন্স, বুঝতে পেরেছো? তাহলে এটা অ্যান্সার হবে দেখো I never saw a tiger before. তারপরে দেখো it dash rain since morning. দেখো এখানে সিন্স মর্নিং লেখা আছে, তার মানে এটা হবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, ঠিক আছে? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের সাবজেক্টের পরে হয় হ্যাজ বিন বা have been, ভার্বের সঙ্গে আইএনজি যোগ, তাহলে এটা অ্যান্সার হবে it has been raining since morning, বুঝতে পেরেছো? তারপরে দেখো I dash see him a week ago. দেখো এখানে এগো আছে, এগো মানে কি পাস্ট ইনডিফিনিট টেন্স, তাহলে এটা অ্যান্সার হবে I saw him a week ago. Okay, তারপরে দেখো the patient dash die before the doctor reach. এই বাক্যটা দেখো পাস্ট পারফেক্ট টেন্স আছে, তাই না? তো পাস্ট পারফেক্ট টেন্সে দুই রকম বাক্য থাকে, দুই রকম বাক্যের মধ্যে যে বাক্যটা আগে ঘটবে ওটা হবে পাস্ট পারফেক্ট, যেটা পরে ঘটবে ওটা হবে পাস্ট ইনডিফিনিট টেন্স, বুঝতে পেরেছো? তো দেখো the patient had died before the doctor reach in time. তারপরে দেখো he dash write a letter now. দেখো এই বাক্যের শেষে নাও লেখা আছে, নাও মানে এটা হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস। এটা অ্যান্সার দেখে নাও, he is writing a letter now. Okay, তারপরে দেখো we dash come to this town in nineteen ninety, মানে আমরা এই শহরে উনিশশো নব্বই সালে এসেছিলাম। তাহলে দেখো উনিশশো নব্বই মানে কি ঘটে গেছে ঘটনাটা, তাই না? তাহলে এটা হয়ে যাবে পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে we came to this town in nineteen ninety. Okay, তারপরে দেখো ডিয়ার স্টুডেন্টস, এখানে দেখো বাক্যের শেষে জাস্ট now লেখা আছে, তো জাস্ট now থাকলে এটা হবে present perfect tense. Present perfect টেন্সে কী হয়, সাবজেক্টের পরে হ্যাজ বা হ্যাভ হয়ে যায়, ভার্বের তিন নম্বর রূপ হয়ে যায়, তো ওটা আমরা লিখব I have seen the boy just now. Okay, তারপরে দেখো my mother leave before she come. Dear students, এই বাক্যটাকে আমরা পাস্ট পারফেক্ট টেন্সে নিয়ে যাবো। ডিয়ার স্টুডেন্টস, অ্যান্সার দেখে নাও, my mother had left before she came. I dash never dash see a crocodile before. Dear students, এখানে দেখো সাবজেক্টের পরে ড্যাশ লেখা আছে, দিয়ে লেখা আছে নেভার, আর তার উপরে দেখো উপর থেকে পাঁচ নম্বর বাক্য, ওখানে দেখো সাবজেক্টের পরে নেভার লেখা আছে, তাই না? ওটা হয়ে গেছে পাস্ট ইনডিফিনিট টেন্স, ঠিক আছে, কিন্তু এটা হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে এটা অ্যান্সার দেখে নাও, I have never seen a crocodile before. তারপরে দেখো he dash not like sweet, তাহলে তাহলে এই বাক্যটাকে আমরা করবো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের নেগেটিভ সেন্টেন্স, ঠিক আছে? তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের কোনো বাক্যকে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করতে গেলে do not অথবা ডাজ not দিয়ে করতে হয়। ওকে, দেখো এই বাক্যে কিন্তু সাবজেক্টটা সিঙ্গুলার আছে, তো এখানে ডাজ not দিয়ে করতে হবে, he does not like sweets. Okay, তারপরে দেখো she dash make a doll now, এখানে দেখো বাক্যের শেষে নাও লেখা আছে, তার মানে এটা হয়ে যাবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, বুঝতে পেরেছো? She is making a doll now. Okay dear students, তোমাদের এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের মাধ্যমিক পরীক্ষায় এখান থেকে তিন নম্বর আসবে, ঠিক আছে? তোমরা ডিয়ার স্টুডেন্টস এই ধরনের বাক্য আমি এই ক্লাসের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা ওখানে গিয়ে দেখতে পারো, বুঝতে পেরেছো?